আচ্ছা বলেন তো, শীতকালে এই ভাজিটা খেতে কে কে পছন্দ করেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এখানে আমি ভাজি করব শিম, নতুন আলু এবং ফুলকপি। এই ভাজিটা একবার খেলে বারবার খেতে মন যাবে। আশা করি আপনারা ট্রাই করবেন বাসাতে। প্রথমেই আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন ভালো মতো ভেজে নিয়েছি। তারপর আমি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন। পরবর্তীতে আমি আলু, শিম এবং ফুলকপিটা বড় বড় করে স্লাইস করে কেটে নিয়েছি। এটা কুচি কুচি করে কাটা যাবে না। আমি যেভাবে কেটেছি আপনারাও ঠিক এইভাবে কেটে নেবেন। ভাজা হয়ে যাওয়ার পরে আমি শিম, আলু এবং ফুলকপিটার ভিতরে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ এবং সবজিটা ভালো মতো মিক্স করে নিব। এখানে আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না। দেখেন আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। এখানে ভালো মতো ভেজে নিতে হবে সবজিটা। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এই ভাজিটা খেতে কিন্তু খুব দারুণ লাগে শীতের জন্য। আপনারা চাইলে এর সাথে আরও সবজি অ্যাড করতে পারেন, কিন্তু এই তিনটা সবজি বেশি মজা লাগে। আপনারা যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা অবশ্যই এই ভাজিটা বাসায় ট্রাই করবেন। ভাজিটা যে এত মজা, আপনারা যদি একবার ট্রাই করেন বাসাতে আপনাদের বারবার খেতে মন যাবে। দেখেন আমি ভাজিটা ভালো মতো বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না পড়ে। জাস্ট কালারটা দেখেন কত সুন্দর কালার আসছে। শুধু ভাজি দিয়ে আপনারা অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। ভাজিটা করা কিন্তু একদম সহজ। এ পর্যায়ে কিন্তু আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণ উপর থেকে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা এখন আমি মিক্স করে নিব ভাজির সাথে। দেখেন আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। ধনে পাতা দেওয়ার কারণে আমার ভাজিটা কিন্তু আরও বেশি স্বাদ হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে। আশা করি আপনারা যারা আমার এই রেসিপিটা দেখবেন, বাসায় হলে একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে ভাজি করে খেলে কিন্তু অনেক মজা লাগে দুপুরবেলা। আশা করি রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন।